তিনটে লেয়ার আছে, তিনটে লেয়ার, একটা দুটো আর তিনটে, তিনটে লেয়ারে এখানে কয়েল বসেছে।
হুম
তিনটে লেয়ারের মধ্যে এর কয়েল পিচ হচ্ছে প্রত্যেকটার 1.10 আর 1.12, ঠিক আছে?
হুম
1.10 আর 1.12 করে তিনটে লেয়ার হয়েছে। প্রত্যেকটা লেয়ারে দুটো করে ব্যাচ, এক একটা ব্যাচে দুটো করে কয়েল। তাহলে দুটো করে যদি কয়েল হয় তাহলে এক একটা ব্যাচে চারটে করে কয়েল সাইট হচ্ছে, মানে চারটে করে স্লট ও দখল করছে।
হচ্ছে এক একটা।
তাহলে চারটে করে যদি হয় তাহলে তিনটে লেয়ারে চার চারে আটটা, তিন আটে 24টা হয়ে গেল।
হুম
এটা হিসাব মিলে গেল। এবার ব্যাপার হচ্ছে কানেকশন। এখানে প্রত্যেকটার দুটো দুটো করে লুপ বেরিয়েছে, স্টার্টিং লুপ আর ফিনিশিং লুপ। অনেকে এটাকে বলে ইনার লুপ, আউটার লুপ, ঠিক আছে?
হুম
যেমন এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, এটা একটা, এটা একটা, এখান থেকে দুটো লুপ বেরিয়েছে, এ একটা ইনার লুপ, একটা আউটার লুপ, ঠিক আছে?
হ্যাঁ। হুম
ইনার বা স্টার্টিং লুপ আমরা বলি স্টার্টিং লুপ আর ফিনিশিং লুপ। এরও একটা স্টার্টিং লুপ আর এ একটা ফিনিশিং লুপ হলো প্রত্যেকটা।
এই দেখেন ফিনিশিং লুক। হুম
তাহলে এই লেয়ার, এটা সেকেন্ড লেয়ার, সেকেন্ড লেয়ারের এটা হচ্ছে স্টার্টিং লুপ একটা, এটা একটা ফিনিশিং লুপ, আবার এটা একটা স্টার্টিং লুপ আর
স্টার্টিং। হুম ফিনিশিং লুকটা আপনি ধরেছেন।
ও এটা একটা ফিনিশিং লুপ, বোঝা গেল?
হুম
তাহলে প্রত্যেকটা এটারও, এটা হচ্ছে থার্ড লেয়ার, এটা স্টার্টিং লুপ, ফিনিশিং লুপ, এটা স্টার্টিং লুপ, ফিনিশিং লুপ।
হ্যাঁ। হুম হ্যাঁ।
কানেকশন কি হবে? প্রত্যেকটা লেয়ারের ফিনিশিং আর ফিনিশিং, প্রত্যেকটা লেয়ারের একটা ব্যাচের ফিনিশিং এর সঙ্গে আর একটা ব্যাচের ফিনিশিং অ্যাড হয়ে যাবে প্রত্যেকটা।
প্রত্যেকটা।
এটা ফার্স্ট লেয়ার, তাহলে ফার্স্ট লেয়ারের ফিনিশিং বা আউটার লুপ কোনটা, এটা একটা হলো, আর একটা কোনটা, এটা একটা হলো।
হুম আরেকটা এটা।
তাহলে এই দুটো এখানে অ্যাড হয়ে যাবে, দুটো একসঙ্গে জয়েন্ট হয়ে যাবে, এই দুটো একসঙ্গে জয়েন্ট হয়ে যাবে।
হুম
এখানে আমি স্লিভিং ভরে দেবো,
বুঝে যাবেন আপনি।
হলো এটা ফিনিশিং লুপ।
হুম
আবার দেখে নাও, এই হচ্ছে ফিনিশিং লুপ, বোঝা যাচ্ছে?
হুম
এটা হচ্ছে ফার্স্ট লেয়ারের দুটো ব্যাচ থেকে ফিনিশিং লুপ আর ফিনিশিং লুপ কানেকশন হয়ে গেল।
স্টার্টিং লুকগুলা
সব বলছি, সব বলছি না, এটা জয়েন্ট হয়ে গেল।
এটা থেকে কানেকশন বের হবে। হুম
ফার্স্ট লেয়ার হলো।
হুম।
এবার আমার সেকেন্ড লেয়ার কোনটা? সেকেন্ড লেয়ার এটা একটা, এটা একটা, এই দুটো ব্যাচ।
হুম।
তাহলে এই সেকেন্ড লেয়ারের এই একটা ফিনিশিং লুপ, ঠিক আছে, ভালো করে দেখে নিতে হবে গন্ডগোল যাতে না হয়।
একটা ফিনিশিং।
এটা একটা ফিনিশিং লুপ, তাহলে এই দুটো আবার অ্যাড হয়ে যাবে, এই দুটো অ্যাড হয়ে গেলো।
হুম।
এগুলো জয়েন্ট, এগুলো থেকে কোনো লুপ বেরাবে না।
কানেকশন বের হবে না। হুম।
এটা প্রত্যেকটা ব্যাচের সঙ্গে প্রত্যেকটা ব্যাচের, এটা যার যার নিজস্ব নিজস্ব ব্যাচের সঙ্গে নিজস্ব নিজস্ব এটা কানেকশন হয়ে যাবে।
হুম।
না হলে একটা কয়েলের সঙ্গে আর একটা কয়েলের ব্যাচের কানেকশন কি করে হবে? এটা ধরা যেতে পারে এটা হচ্ছে সিরিজ কানেকশন হয়ে গেল, ঠিক আছে।
হুম। এটা যদি কাটা কয়েল না হতো, এমনি যদি জয়েন্ট হতো তাহলে কানেকশনটা পড়তো না।
তাহলে এখানে কানেকশন করতেই হতো না, ঠিক আছে।
হুম। হুম।
যেহেতু আমাদের সিঙ্গেল ফর্মা, তাই জন্য আমাদেরকে এটাকে কাটা কয়েল করতে হয়েছে। তাহলে কি হলো, সেকেন্ড লেয়ার হয়ে গেল, সেকেন্ড লেয়ার, এই দুটো সেকেন্ড লেয়ার ছিল।
হুম।
এবার থার্ড লেয়ার, থার্ড লেয়ারের এই যে ফিনিশিং লুপ আর এটা একটা ফিনিশিং লুপ, তাহলে এটার সঙ্গে এটা হয়ে যাবে।
হ্যাঁ। এটা স্লিপিং করলেন না কাকা?
সব ভরবো এখন। ও আচ্ছা ঠিক আছে, ও ইয়ে ভরে দেবো,
হ্যাঁ হ্যাঁ।
ভরে দেবো।
ফিনিশিং,
ফিনিশিং লুপ আর এটা ফিনিশিং লুপ,
স্লিপিং
তবে হয়ে গেল ফিনিশিং লুপ, সবার কানেকশন কমপ্লিট হয়ে গেল।
হয়ে গেল।
হলো, এগুলো পরে একটু প্লাস দিয়ে আবার ইউজ করে দিতে হবে ভালো করে। তাহলে finishing loop, finishing loop, finishing loop সব হয়ে গেল।
হুম।
এবার কি পড়ে থাকলো, প্রত্যেকটা কয়েলের দুটো করে, প্রত্যেকটা লেয়ারের দুটো করে স্টার্টিং লুপ পড়ে থাকলো।
স্টার্টিং। হুম।
খুব সহজ ব্যাপার। আমি এখান থেকে শুরু করবো, যেহেতু আমার এখান থেকে লিডটা বেরোবে, ঠিক আছে।
লুপ
তাহলে তিনটে ফেজের তিনটা লুপ আমাকে বের করতে হবে। কি করে হবে? আমার প্রত্যেকটা লেয়ারের সঙ্গে আমার কানেকশন কিন্তু এখানে হবে।
লেয়ারের
কিভাবে হবে? তাহলে এইটা হচ্ছে আমার ফার্স্ট লেয়ার, ফার্স্ট লেয়ারের সঙ্গে হবে third layer, first second third.
ফার্স্ট লেয়ারের স্টার্টিং, starting.
First লেয়ারের স্টার্টিং এর সঙ্গে বা ইনার লুপের সঙ্গে থার্ড লেয়ারের স্টার্টিং বা ইনার লুপের কানেকশন হবে এটা, ঠিক আছে। তাহলে এখানে স্লিপিং আমি ভরবো না, কারণ এখানে কানেকশন করে একদম স্লিপিং ভরে ওকে মোড়াবো, ঠিক আছে।
হুম।
কারণ এখান থেকে স্লিপিং তো আমার ভরাই আছে। তাহলে এটা এটা হয়ে গেল। তাহলে এটা যে ফার্স্ট লেয়ারের স্টার্টিং লিড সঙ্গে থার্ড লেয়ারের স্টার্টিং লিড, ঠিক আছে।
হুম। হুম।
এটা থার্ড লেয়ারের স্টার্টিং লিড, এই যেখান থেকে শুরু হয়েছে, এই যে থার্ড লেয়ারের স্টার্টিং, তাহলে এটার সঙ্গে এটা কানেকশন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপরে এর সঙ্গে আমার তার অ্যাড করব।
এটা হবে ধর আমাদের এখানে তিনটে ফেজে তিনটে আর ওয়াই বি হয়, তাহলে এটা হবে আর, হয়ে গেল ফেজ নাম্বার 1 বা আর। এবার হবে কি, এবার হবে হচ্ছে তাহলে ফার্স্ট লেয়ার আর থার্ড লেয়ারের স্টার্টিং হলো আর বা ফার্স্ট মানে ফেজ। এবার হবে হচ্ছে সেকেন্ড লেয়ারের, সেকেন্ড লেয়ার, এটা কিন্তু সেকেন্ড লেয়ারের, এই যে সেকেন্ড লেয়ার, সেকেন্ড লেয়ারের স্টার্টিং এর সঙ্গে থার্ড লেয়ার, এটা কিন্তু আবার মানে এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, আর একটা ব্যাচের ফার্স্ট লেয়ার তার সঙ্গে অ্যাড হয়ে যাবে।
হুম। ফার্স্ট লেয়ারে আরেকটা আছে। হুম
ওটাই আছে।
তাহলে সেকেন্ড লেয়ারের সঙ্গে ফার্স্ট লেয়ার মানে হবে হচ্ছে এটা সেকেন্ড লেয়ার, এটা ফার্স্ট লেয়ার হয়ে গেল।
হুম
এর সঙ্গে তার জুড়বো, এই জন্য পুরোটাই করছি না।
হুম হুম।
হলো। তারপরে আর কি পড়ে থাকলো,
সেকেন্ড আর থার্ড।
থার্ড লেয়ার আর এইটা সেকেন্ড লেয়ার, তাই তো?
সেকেন্ড। হুম হুম।
এটা সেকেন্ড লেয়ার, তাহলে থার্ড লেয়ারের এটা থার্ড লেয়ার, থার্ড লেয়ারের স্টার্টিং, আর এইটা বেরিয়ে আছে এটা সেকেন্ড লেয়ারের স্টার্টিং, এটা থার্ড লেয়ার আর সেকেন্ড লেয়ারের স্টার্টিং যোগ হয়ে গেল।
সেকেন্ড
এটা হয়ে গেল থার্ড ফেজ বা B, phase B, মানে আমরা তিনটা ফেজকে আর ওয়াই বি এই নামে চিহ্নিত করি।
3phase।
আর মানে রেড, রেড ফেজ, ওয়াই মানে ইয়েলো ফেজ, আর বি মানে ব্লু ফেজ। এই তিনটা ফেজকে আমরা তিনটে ভাবে
এটার নাম আর দিলেন, এটার নাম যদি আমি বিডি তাহলে হবে না কাকা? এটার নাম যদি বিডি।
সিরিয়ালি সবসময়। তুমি যদি এদিক থেকে করো তাহলে এদিক থেকে এটাকে বলো আর, এটা ওয়াই, এটা বি। আবার এদিক থেকে যদি করো তাহলে এটা আর, এটা ওয়াই, এটা বি, মানে ওয়াই সবসময় মিডিলে থাকবে।
ও, এখানে B Y R,
R Y B কোনোদিন বলা যাবে না B Y R, R Y B, নয়তো এদিক থেকে হবে আর ওয়াই বি, এটা মাথায় রাখতে হবে।
R Y B. ও,
তাহলে
ওয়াই মাঝে থাকবে ওয়াই।
কানেকশন হয়ে গেল। এবার আমি এর সঙ্গে তার অ্যাড করে দেবো।
সেকেন্ড লেয়ার আর ফার্স্ট লেয়ারের কানেকশনটা ওয়াই হবে।
হ্যাঁ, এবার ওটা বাইরে কানেকশনের সময় যদি রোটেশন চেঞ্জ করতে হয় তখন ফেজ চেঞ্জ করতে হয়, কিন্তু তোমার ওয়াই মিডিলে থাকবে, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, দেখে না ফেজ মানে এটাকে আবার ঘুরে দিতে হবে,
আর আর বি চেঞ্জ হবে খালি,
ওখান থেকে ফেজ ঘুরে দিতে হবে।
আমি ওটা খাতা পেনে বুঝিয়ে দেবো পরে। বি চেঞ্জ হবে বললাম তো।
যে কোনো একটা রেখে দুটো চেঞ্জ হবে, তাহলে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ,
সিসিটিভিটা দেখিও বাইরে।
আচ্ছা, পাতালটা দিয়ে রাখুন, গরম হোক একটু।
কি আসলো?